আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর এক ক্যাপিটাল টাওয়ারে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটসে। ভিউয়ার্স দেখতেই পারছেন ইউজড ফোনের কিন্তু হিউজ কালেকশন, সারি সারি ফোন দেখতে পারছেন। আজকে কারি কারি অফার থাকবে। এখানে অপো ভিভোর কম বাজেটের মধ্যে চার হাজার টাকা পাঁচ হাজার টাকায় ভালো ভালো স্মার্টফোন কিনতে পারবেন। আবার এদিকে আপনাদের জন্য রাখা আছে রেডমির অনেক অনেক কালেকশন, এই যে দেখতে পারছেন রিয়েলমির কালেকশন আছে, স্যামসাং এরও কালেকশন আছে, ভিভোর তো অনেক অনেক কালেকশন। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনার বাজেটের মধ্যে ভালো একটি ডিভাইস কিনতে পারবেন। আর আজকে ফোন কিনলে ফোনের সাথে গিফটের ব্যবস্থা আছে।
জি,
আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য রাকিব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক অনেক ভালো আছে। আজকের ভাই দেখতে পাচ্ছি ইউজড ফোনের তো হিউজ কালেকশন করছেন, এগুলোর অফার দিবেন কেমন?
আজকে আমার বরাবরের মতোই ভালো অফার থাকবে সবার জন্য, সবাই যাতে ফোন কিনতে পারে এরকম একটা প্রাইস থাকবে। আর যারা হোলসেলে নিতে চান ভাই, হোলসেলারদেরকে উদ্দেশ্যে একটাই বলি ভাই, প্রোডাক্টের কোয়ালিটি আছে, আমার কোয়ালিটি বেস্ট, আপনারা নিয়ে শান্তিমতো বেচতে পারেন এরকম যাতে কোয়ালিটি ফুল প্রোডাক্ট আনি আমি, এবং কি প্রাইসটাও থাকবে অন্যদের তুলনায় অনেক কম, অনেক রিজনেবল।
এগুলো তো এ গ্রেডের ফোন।
এই গ্রেডের ফোন।
ওকে
ভাই প্রত্যেকটা ফোনের সাথে ভাই যে গ্যারান্টি ওয়ারেন্টি, এক পিস নিলে সাত দিনের। আপনারা যারা হোলসেল আছেন হোলসেলারদের জন্য এক সাত দিন আর মানে পাঁচ দিন এরকম কোনো ব্যাপার থাকবে না। যতদিন আমার সাথে বিজনেস করবেন আপনাকে ততদিন আমি সার্ভিস প্রোভাইড করে যাব।
ওকে ভাই, আজকে ফোন কিনলে গিফটের ব্যবস্থা আছে নাকি?
হ্যাঁ, আজকে প্রত্যেকটা ফোনের সাথে একটা করে গিফটের ব্যবস্থা আছে, আপনারা ফোন কিনলে গিফট পাবেন।
ওকে
গিফটটা আমরা লুকায়িত রাখি, কি দিব, বাট আপনারা ফোন খোলার সাথে সাথে একটা করে গিফট পাবেন।
ওকে ভাই শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হলো মিরপুর এক নম্বর ক্যাপিটাল মার্কেটের তিন তলায় বারো তেরো নম্বর দোকান, Black and Blue Gadgets.
Black and Blue Gadgets, ঠিক এখানে আসলে ভাইকে পেয়ে যাবেন। শুরু করবো কি দিয়ে?
আজকে শুরু করি ছোট কিছু প্রোডাক্ট দিয়ে।
ওকে,
জি, এটা হলো Vivo Y eighty five.
Y eighty five.
জি, কালারগুলো সবগুলো অ্যাভেলেবেল আছে, রেডিশ কালার, তারপর ব্ল্যাক কালারটাও অ্যাভেলেবেল আছে, এটা purple colour, সবগুলো কালারই available.
Okay okay, back side fingerprint সহ
হ্যাঁ, ব্যাক সাইড ফিঙ্গার, ছয় একশো আঠাইশের ডিভাইস, এটা প্রাইস দিব আজকে মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা। মাত্র পাঁচ হাজার টাকা হলে কিন্তু নিতে পারবেন Vivo Y eighty five, box সহ পাবে নাকি ভাই?
জি ভাই, প্রত্যেকটা ফোনের সাথে বক্স, চার্জার, ক্যাশ মেমোর সাথে ওয়ারেন্টি গ্যারান্টি থাকছে।
ওকে, তারপর
তারপরে Vivo Y ninety three, হ্যাঁ এটাও ফিঙ্গারপ্রিন্ট নাই কিন্তু ফেস লক আছে, ছয় একশো আঠাইশের ডিভাইস, এটা আজকের ভিডিওর প্রাইস দিচ্ছি মাত্র সাতচল্লিশশো টাকা।
Vivo Y ninety three মাত্র চার হাজার সাতশো টাকা। এটা ফিঙ্গারপ্রিন্ট পাবেন না, কিন্তু ফেস লক পাবে।
জি, ফেস লক আছে।
চার হাজার সাতশো টাকা হলে নিতে পারবেন পাইকারি দামে। তারপরে
জি, তারপরে ছোট কিছু ডিভাইস দেখাই, এই যে Oppo A three S ভাই, প্রত্যেকটা কালার ভাই, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে,
ওকে, এত এত কালেকশন ভিউয়ার্স, আমি এইখান থেকে তিনটা কালার উঠায় দেখাই। এটা র্যাম রোম কত ভাই?
আরো আছে তো ভাই। এটা ছয় একশো আঠাইশের,
এর আর একটা কালার, চারটা কালার এখানে দেখতে পারছেন। এটা র্যাম রোম হচ্ছে ছয় একশো আঠাশ।
ছয় একশো আঠাইশের র্যাম রোম ভাই, এটা কিন্তু আপনারা নিয়ে জিততে পারবেন, কারণ এটা দিয়ে ভালো চালানো যায়।
ওকে, কত করে রাখবেন আজকে?
এটা আজকের ভিডিওতে কত দিব বলেন?
আজকে অফার করে দিতে হবে ভাই, দেন না ভাই।
অফার কত অফার দিব বলেন?
আচ্ছা পাঁচের নিচে করে দেন।
পাঁচের নিচে।
হুম,
আচ্ছা, এটা রাখছি আপনার চার হাজার আটশো টাকা।
আরো একশো ডিসকাউন্ট করে দেন, করে দেন,
আর একশো, ঠিক আছে, আপনার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করলে আর একশো টাকা ডিসকাউন্ট থাকছে, চার হাজার সাতশো টাকা।
তাহলে চার হাজার সাতশো। চার হাজার সাতশো টাকা অপো এ থ্রি এস, তিনটা কালার, চারটা কালারে কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
ভাই
আবার রেড কালার, এই কালারটা কিন্তু রিয়ার, আসলে পাওয়া যায় না।
এর আগে কিন্তু রেড কালারটা ভাই রেয়ার রেয়ার।
এবার কিন্তু ভাইরা অনেক কালেকশন করছে, মানে আপনারা যে যেমন নিতে চান অবশ্যই তেমনই পেয়ে যাবেন, কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনের এগুলো বক্স চার্জার সহ পাবেন, ক্যামেরাও ক্লিয়ার পেয়ে যাবেন, নিতে পারেন এই ডিভাইসগুলো। ওকে, তারপর
তারপরে ওপো এ থ্রি এস এর আপডেট ভার্সন, ফিঙ্গারপ্রিন্ট সহ Oppo A five S, জি এটা আট দুইশো ছাপ্পান্ন ছয় একশো আঠাইশের ডিভাইস, এটার প্রাইস কত দিব?
back side fingerprint, এটা এটা পাঁচ হাজার পাঁচশো করে দেন, পাঁচ হাজার পাঁচশো করে দেন,
পাঁচ হাজার পাঁচশো। যান আর একশো টাকা কম, আর একশো টাকা কম, চার হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো।
চার হাজার চারশো, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো টাকায় অপো এ ফাইভ এস পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ তারপরে ভাই এই যে ছোট আরেকটা এক কথা পাওয়ার ব্যাংক ভাই, এটা জি ভাই পাওয়ার ব্যাংক বলার একটাই কারণ, কারণ এটা এক চার্জে দিয়ে আপনি মোটামুটি দুই থেকে তিন দিন চালাতে পারবেন।
ওকে, তারপরে ভাই হুম পাওয়ার ব্যাংক, হুম দুই থেকে তিন দিন চালানো যাবে, আসলে তো যাবে
জি ভিভো ওয়াই ইলেভেন, জি এক চার্জে দুই থেকে তিন দিন, পাওয়ার ব্যাংক বলার এই একটাই কারণ। ছয় একশো আঠাইশের ডিভাইস, ফিঙ্গারপ্রিন্ট আছে, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি। এটা আজকের ভিডিও প্রাইস দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, আরো একশো ডিসকাউন্ট, পাঁচ হাজার চারশো করে দেন যান।
জান আপনার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে আসলে আর একশো টাকা ডিসকাউন্ট করে দেবেন
ওকে, পাঁচ হাজার চারশো টাকায় পেয়ে যাচ্ছেন ভিভো ওয়াই ইলেভেন। এই যে এইখানে দেখতে পাচ্ছেন কালার গুলো, এটার কিন্তু আরেকটা হচ্ছে রেড কালারের মতো হয়, মেরুন কালার, ওইটাও নিতে পারবেন। ওকে, তারপর
ভাই। আমাদের এই কালেকশন গুলো কিন্তু শেষ না, আমাদের আরো গোডাউনে প্রোডাক্ট আছে, জায়গা স্বল্পতার কারণে উঠাইতে পারিনি। আর আমাদের মিরপুরের চারটা শপ ভাই, আসবেন দেখবেন প্রোডাক্ট নেবেন ভাই। দেখেন কোয়ান্টিটি ভিভো ওয়াই সতেরো ভাই, অনেক এইভাবে উঠায় দেখায় লাভ নাই, আমি এইভাবেই দেখাই একটা না আছে।
তারপর অনেক অনেক কালেকশন, গুনে শেষ করা যাবে না। হুম ওকে, এটা র্যাম রোম কত ভাই?
এটা আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, হুম আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন,
এটা র্যাম যেমন র্যাম তেমন এটার ভাই ব্যাটারি ব্যাকআপ, এক কথায় ক্যামেরাও আলহামদুলিল্লাহ খুবই ভালো।
ব্যাটারি ব্যাকআপ, ক্যামেরা ক্লিয়ার,
এটা আজকের ভিডিওর প্রাইস দিব কত? ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো, অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
জি
ভাই একটু কমায় দেন না, ফ্ল্যাট ছয় করে দেন।
কত কমাবো বলেন? ফ্ল্যাট ছয়, যেন আপনার কথাও থাকুক, আরো কমায় দিলাম পাঁচ হাজার আটশো টাকা, অনলি পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, তাহলে কত দিবেন? অনলি পাঁচ হাজার আটশো, এত কমায় দিলেন?
জি ভাই আপনার ভিডিওতে পাইকারি ভাই, যারা হোলসেলে নেবেন তাদের জন্য তো আরো কম থাকছে।
পাইকারি দাম হয়েছে তো ভাই, আরো কম থাকবে ভিউয়ার্স, আজকে অনলি পাঁচ হাজার আটশো।
জি জি আর যারা হোলসেলের কথা বারবার বলতেছি, হোলসেলের সর্বনিম্ন পাঁচ পিস নিতে হবে ভাইয়া, পাঁচ পিসের নিচে কমে মানে হোলসেল ধরা হবে না।
তারপর ওকে, পাঁচ পিস নিলে আরো রেট কমায় দেওয়া হবে।
অনেকে বলে দুই তিন পিস নেবো।
ওকে,
তারপরে ভাইয়া ভিভো ওয়াই উনিশ, ওয়াই সতেরোর আপডেট ভার্সন ওয়াই উনিশ, বিগ ব্যাটারি বিগ ডিসপ্লে, এটা ক্যামেরা খুবই ভালো।
ওয়াই উনিশ
ওয়াই সতেরোর আপডেট ভার্সন, এটা আজকের ভিডিওতে প্রাইস রাখছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভিভো ওয়াই উনিশ কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স। এটা কিন্তু বড় ডিসপ্লে, যারা বড় ডিসপ্লে নিতে চান এবং বিগ ডিসপ্লে কিন্তু ভিউয়ার্স অবশ্যই নিতে পারেন।
আইফোন নিয়ে আসলাম, ছোট প্রোডাক্ট যারা চান আইফোন চালাবেন, সেকেন্ডারি ফোন হিসেবে চালাইতে চান, তারা এই ফোনটা দেখতে পারে।
আইফোন
নর্মাল মানে জাস্ট কল আসবে যাইবো এরকম হলো।
আইফোন সিক্স চৌষট্টি জিবি র্যাম,
হ্যাঁ, চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, ফিঙ্গারপ্রিন্ট আছে, এটা battery change hundred percent battery আছে। এটা আজকের ভিডিওর প্রাইস রাখছি মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা। এখন আর কিডনি বিক্রি করতে হয় না আইফোন কিনতে ভিউয়ার্স, নিতে পারেন।
জি আচ্ছা, তারপর আমরা এদিকে চলে আসি, এটা হলো Oppo F eleven, হ্যাঁ আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস বাই গোল্ড প্লেট, যেটা বলে গোল্ড প্লেট।
তারপরে Oppo F eleven, হুম, এই যে দুবাই গোল্ড,
জি, এটা কালার কোয়ান্টিটি সবগুলোই অ্যাভেলেবেল আছে। এটা আজকের ভিডিওর প্রাইস কত দিব?
আজকে অফার করে দেন না ভাই,
অফার করে দিব। এটা আজকের ভিডিওর প্রাইস রাখছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় অপো এফ ইলেভেন।
জি, আপনি কমাতে চান?
হ্যাঁ হ্যাঁ, সাত করে দেন না, করে দেন আজকের জন্য।
প্লাস সাত। আচ্ছা, আপনার ভিডিওতে দেখে আসলে সাত করে দিব, সমস্যা নেই।
ওকে, অনলি সাত হাজার টাকা।
অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আপনারা ভাই, দেখেন ভিউ দিয়ে যান, লাইক কমেন্ট শেয়ার করেন।
ওয়াও, অবশ্যই কমেন্টে জানাবেন।
আপনারা কে কোথা থেকে বলছেন অবশ্যই বলে দেবেন।
হুম,
জি, এটা হলো গিয়ে ভিভো ভি ভি পনেরো, জি ভি ফিফটি।
ভি ফিফটি, হুম, লেন্স কিন্তু উপর দিয়ে বের হয়ে আসে।
এটা ভাই পপ আপ ক্যামেরা, হ্যাঁ এটা ফুল ডিসপ্লে ফোন। যারা যে নচ পাঞ্চুয়ালে ঝামেলা চান না তারা এই ফোনটা দেখতে পারেন। আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, এটা আজকের ভিডিওর প্রাইস কত দিব?
কত অফার করে দেন না ভাই?
আট হাজার টাকা,
আট হাজার না, একটু কমায় দেন আর একটু, লাস্ট সাত হাজার আটশো কিনলে জিতবে তোমার ভিউয়ার্স, অনলি সাত হাজার পাঁচশো।
সাত হাজার আটশো টাকা করে দেবো। লাস্ট সাথে যান সাত হাজার পাঁচশো। এরপরে যদি না জিতে তাহলে কি হবে ভাই?
ভিউয়ার্স আসবেন আর নিবেন কিন্তু পাইকারি দাম সাত হাজার পাঁচশো।
এটা কিন্তু আপু ভাবিদের ক্রাশ বললেই চলে, পিঙ্ক পিঙ্ক কালার।
অবশ্যই Vivo V fifty camera কিন্তু অনেক ভালো,
জি, এটা যারা টিকটক লাভার, মানে টিকটক ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটর আছেন তারা এটা নিতে পারেন।
এটা নিতে পারেন।
আর তারপরে ভাই টোয়েন্টি টোয়েন্টি ম্যাচ খেলবেন, নিয়ে twenty twenty match খেলবেন।
আজকে twenty twenty match করা যাবে?
জি ভাই, ভাই এটা হলো A nine twenty twenty.
মডেল কি ভাই? A nine twenty twenty Oppo
হ্যাঁ, এটা এক চার্জে ভাই আট থেকে নয় ঘন্টা গেম করা যায়। ও জি ভাই, গেমিং প্রসেসর, জি স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা হয়েছে।
করা যাবে তো? স্ন্যাপড্রাগন প্রসেসর কিন্তু।
আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, টাইপ সি পোর্ট। কত দেবো?
আজকে এটা আট করে দেন, প্লাস আট সাত হাজার পাঁচশো ভাই দিবেন তো আবার?
যান আট থাকলো, যান সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা ভাই দিয়ে দেবো।
সাত হাজার পাঁচশো টাকা Oppo A nine twenty twenty viewers, এই দামে কিন্তু বাংলাদেশের কোথাও পাবেন না ভাইরা, মূলত পাইকারি সেল করে থাকে। আপনি কালেকশন দেখলে আপনারা বুঝতে পারবেন। ওকে, তারপর কি দেখাবেন ভাই?
তারপরে ভাই ওপ্পোর একটা ডিভাইস ভাই, এটা বল এক কথা স্লিম ডিভাইস, স্লিম ডিভাইস যারা চায় তারা এই ফোনটা নিতে পারে। আর ওই যে চিকন যারা, যারা আপুদেরকে কি বলে বললাম না, ওইটা এটা ভাই অনেক slim, in display finger, AMOLED display, পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি।
okay,
এটা ভাই খুবই ভালো, মানে যারা অল্প বাজেটে খুবই ভালো ক্যামেরা লাগে এবং ভালো প্রসেসর লাগে তারা এই ফোনটা দেখতে পারেন।
খুবই ভালো,
এটার প্রাইস রাখছে ওপ্পো এফ পনেরো আজকের ভিডিওতে মাত্র আট হাজার তিনশো টাকা।
মাত্র আট হাজার তিনশো, মাত্র আট হাজার তিনশো টাকা অপো এফ পনেরো কিন্তু পেয়ে যাচ্ছেন ভাই।
জি
ফোন কিনলে তো গিফটের ব্যবস্থা আছে, বলে দেন গিফটের ব্যবস্থা আছে।
ভাই, প্রত্যেকটা ফোনের সাথে গিফট দিয়ে দেবো ইনশাল্লাহ।
ওকে, তারপর
জি, তারপরে ওপ্পোর একটা five G device, Oppo A তিপ্পান্ন ফাইভ জি, এ ছাপ্পান্ন ফাইভ, হ্যাঁ সাইড মাউন্ট ফিঙ্গার, পাঁচ হাজার এমএএইচ এর big battery, type C port.
অপো এ ছাপ্পান্ন ফাইভ জি, হুম,
এক কথা দারুণ একটা ফোন। এই ফোনটার আজকের ভিডিওর প্রাইস রাখছি মাত্র আট হাজার পাঁচশো।
মাত্র আট হাজার পাঁচশো, মাত্র আট হাজার পাঁচশো টাকা হলে five G device পাবেন।
জি ভাই, five G device পাচ্ছে।
অবশ্যই কিন্তু ভাইয়ের শপে আসবেন, ভিজিট করবেন, কারণ এত কম দামে কিন্তু ফাইভ জি কোনো দোকানে পাবেন না আপনারা। ওকে, তারপর
তারপরে স্যামসাং এর একটা ডিভাইস, স্যামসাং এ চোদ্দ, যে অনেক চাহিদা ভাই, অনেক চাহিদা, ওই অনুযায়ী প্রোডাক্ট আনতে পারি না, অল্প সংখ্যক মানে অল্প সংখ্যক ফোন আছে, যারা নিতে চান নিয়ে নিতে পারেন।
এ চোদ্দ, হুম,
এটার ভাই আজকের ভিডিও প্রাইস দিব মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
মাত্র এগারো হাজার পাঁচশো অনলি।
জি, স্যামসাং লাভাররা তো অন্য কিছু দেখেন না, তারা এটা নিতে পারেন। বিগ ডিসপ্লে, বিগ ব্যাটারি ফোন, পাঁচ হাজার এমএএইচের বিগ ব্যাটারি।
অবশ্যই একদম ফুল ফ্রেশ আছে কিন্তু ভিউয়ার্স, ফোনটা মাত্র আমি অন করলাম, আপনারা দেখে শুনে নিতে পারবেন। ওকে, তারপরে ভাই
তারপরে ভাই দেখেন কোয়ান্টিটি দেখেন, ওপো এ তিপ্পান্ন।
এ তিপ্পান্ন
হ্যাঁ, এটা ভাই কালার কোয়ান্টিটি সবগুলোই অ্যাভেলেবেল আছে, পাঞ্চুয়াল ডিসপ্লে। যারা নচের ঝামেলা চান না তারা এই ফোনটা দেখতে পারেন। ক্যামেরা খুবই সুন্দর, পাঁচ হাজার এমএএইচের big battery, type C port, এক কথায় দারুণ ফোন। এটা আজকের ভিডিওতে রাখছি পাঞ্চুয়াল ডিসপ্লে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা ভাই।
মাত্র সাত হাজার পাঁচশো, অনলি সাত হাজার পাঁচশো টাকা হলে কিন্তু নিতে পারবেন Oppo A fifty three. Vivo Y fifty হুম
পঞ্চাশ ওয়াই ফিফটি, এটাও পাঞ্চুয়াল ডিসপ্লে। যারা নচের ঝামেলা চান না তারাও এই ফোনটা দেখতে পারেন ভাই। কালার কোয়ান্টিটি সবগুলো অ্যাভেলেবেল আছে, আপনারা আইসা নিতে পারেন। এটা আজকের ভিডিওতে আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস কত রাখবো?
আজকে অফার করে দেন অনলি সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা করে দেন, অনলি সাত হাজার পাঁচশো।
ভিভো ওয়াই ফিফটি আজকের অফার অনলি সাত হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। তারপর কি দেখাবেন?
তারপরে ভাই গেমিং ডিভাইস, ভালো গেম করবেন যারা তারা এই ফোনটা দেখতে পারেন। এটা হলো Redmi Note eight Pro, colour quantity সবগুলো অ্যাভেলেবেল আছে।
Redmi Note eight Pro,
এটা ভাই ক্যামেরাটা একটু দেখা দেন না কাস্টমার, এই ক্যামেরাটা একটু দেখা দেন, ক্যামেরাটা দেখা দেন ভাই।
এটা চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন কিন্তু ভিউয়ার্স। আমরা একটু ক্যামেরাটা দেখাই দেব।
যেমন এটা ফ্রেশ, বিন্দু পরিমাণ দাগ পাবেন না, এই ফোনটা নিতে পারেন।
এই যে ফুল ফ্রেশ,
এটা আজকের ভিডিও প্রাইস দিচ্ছি মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা পাচ্ছেন।
মাত্র নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা রেডমি নোট এইট প্রো, দুইটা কালারে কিন্তু পেয়ে যাচ্ছেন, যার যে কালার চাই নিতে পারবেন।
জি, তারপরে Oppo Reno Z, জি এটা আট দুইশো ছাপ্পান্ন device, in display finger, super AMOLED display, চার হাজার এমএএইচের ব্যাটারি।
ওকে, তারপর Oppo Reno Z
আর এটা আজকের ভিডিওতে কত দিব? Type C port বলে
type C port, market price কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকা।
এরকমই তিরিশ থেকে পঁয়ত্রিশই আছে।
আজকে কত রাখবেন ভাই?
আজকের ভিডিও প্রাইস রাখছি অনলি নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকায় অপো রেনো জেড কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। কালার চাইলে কালার পাবেন। তারপর
তারপরে রেডমির একটা ডিভাইস, রেডমি এইট থ্রি, ছয় একশো আঠাইশের ডিভাইস, আর এটা সাইড মাউন্ট ফিঙ্গার, পাঁচ হাজার এমএএইচের big battery, big display, dual speaker সহ আমাদের কাছে আজকে কত রাখবো ভাই ভিডিও প্রাইস?
এ থ্রি আজকে অফার করে দেন না ভাই,
আজকে রাখলাম আট হাজার পাঁচশো টাকা, না আট হাজার পাঁচশো করে দিলাম।
আমি ভাই মনে করছেন নয় হাজার টাকা বলবেন, আট হাজার পাঁচশো করে দিচ্ছেন। অনলি আট হাজার পাঁচশো টাকায় রেডমি এ থ্রি কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স.
তারপরে অনেকে ভাই চাইছিল আমাদের কাছ থেকে, আমরা এর আগে আনি নাই, এবারই ফার্স্ট আনছি Oppo Reno two Z, যে in display finger, হ্যাঁ selfie pop up plus in display finger, super AMOLED display.
Oppo Reno two Z selfie pop up এটা না, একের মধ্যে সব, ক্যামেরাও ভালো, আবার
ভাই ভাই এটা ক্যামেরা সম্পর্কে তো কিছু বলার নাই ভাই, দারুণ ক্যামেরা, আর দারুণ ক্যামেরা ভাই, জোস একটা ফোন।
এটা আট জিবি লাইট চলে, এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা, উঠার সময় কিন্তু দেখবেন এটার মধ্যে কালারিং হয়।
যে এটা ভাই মানে এক কথায় শুধু ক্যামেরা বললে চলে না, এটা যারা মেকআপ ছাড়া সেলফি তুলতে চায় তারা মেকআপ ছাড়া সেলফি তুললে মেকআপ করে দিবে, ওপো নিজ দায়িত্বে মেকআপ করে দিবে।
ওকে, তাই ভাই
এক কথায় দারুণ ক্যামেরা, আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস। আজকের ভিডিও প্রাইস রাখছি অনলি কত দিব?
কত দিবেন ভাই আপনি বলে দেন?
আজকের ভিডিও প্রাইস রাখছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
মাত্র এগারো হাজার পাঁচশো।
জি কালারটা দেখান না ভাই, জি দুইটা কালারই আছে, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
অসাধারণ একটা কালার কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন দুইটাই এগারো হাজার পাঁচশো।
তারপর লেটেস্ট একটা ডিভাইস, মাত্র এক মাস হয়েছে লঞ্চ হয়েছে বাংলাদেশে, A five, Redmi A five, লুকটা যেমন দারুণ, dual speaker, type C port, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, আর কি চান ভাই, দারুণ দারুণ ফোন।
তারপর Redmi A five
এই ফোনটা নিতে পারেন আমাদের কাছ থেকে একদম নিউ প্রাইসে ভাই, নিউ বললে চলে, মাত্র এক মাস হয়েছে লঞ্চ হয়েছে, ইউজই হয়নি এরকম বলতে পারেন।
মাত্র এক মাস হয়েছে। ওকে, আজকে কত রাখবেন?
এটা আজকে ভিডিও প্রাইস রাখছি মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা। মাত্র দশ হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। অবশ্যই বলবো এই শপটি ভিজিট করতে, প্রতিটা ফোনই পাইকারি দামে পাবেন। তারপর
তারপরে ভাই ইন ডিসপ্লে, ডিসপ্লে দামের ফোন, এটা দেখেন না ভাই, ইন ডিসপ্লে ফিঙ্গার কাস্টমার তো বিশ্বাস করে না ভাই, যেমন এটা লুক তেমন এটার ক্যামেরা। এটা Oppo R one five X ভাই, এটা in display finger, super AMOLED display, দুইটাই দারুণ দারুণ কালার আছে আমার কাছে।
হুম ওকে,
এটা আজকের ভিডিও প্রাইস রাখছি অনলি কত?
কত দিবেন? দশ?
না ভাই এত না, ডিসপ্লে দামে ফোন দিব ভাই।
এত দিবেন না? ডিসপ্লে দামে ফোন থাকবে আজকে
হ্যাঁ আজকের ভিডিও প্রাইস থাকছে এটা সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা ডিসপ্লে দামে।
অনলি সাত হাজার টাকা। ডিসপ্লে দামে ফোন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন মাত্র সাত হাজার টাকা।
জি।
ওকে, নিলেই জিতবেন। তারপর
তারপরে ভাই ভিভোর একটা ডিভাইস, এটাও in display finger, super AMOLED display, S one pro.
S one pro,
জি এটা ক্যামেরা কিন্তু দারুণ, ক্যামেরা যেমন দারুণ, এটা প্রসেসর খুবই ভালো ভাই। এই যে ক্যামেরাটা দেখেন পুরা ফুল এন্ড ক্লিয়ার।
এটা ক্যামেরা কিন্তু ক্লিয়ার ভিউয়ার্স, দেখতেই পারছেন।
আর আমাদের প্রত্যেকটা ফোনে কিন্তু সামনে পিছনে পলি করা, এই যে পলি উঠাইলে ভাই একদম ফ্রেশ, একটা বিন্দু পরিমাণ দাগ পাবেন না, একদম ফ্রেশ কন্ডিশনে।
হ্যাঁ, একদম নতুন, ফুল ফ্রেশ। ওকে,
এটা আজকের ভিডিও প্রাইস কত দিব?
অফার করে দেন না ভাই, অনলি সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা করে দিব। হ্যাঁ অনলি সাত হাজার পাঁচশো।
অনলি সাত হাজার পাঁচশো টাকায় ভিভো এস ওয়ান প্রো। তারপর Vivo S one,
তারপরে Vivo S one, এটাও সেম দামই রাখলাম, এটা আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, এটাও ইন ডিসপ্লে ফিঙ্গার, এটাতে ক্যামেরা কিন্তু এস ওয়ান প্রো থেকে বেটার। এটা আজকে আজকের ভিডিও প্রাইস রাখছি অনলি কত?
ওয়াও, আসলেই তো। কত দিবেন ভাই?
সেমই রাখি সাত হাজার পাঁচশো।
সেম সাত হাজার পাঁচশো।
হ্যাঁ সেমই রাখলাম।
অনলি সাত হাজার পাঁচশো। ভিউয়ার্স, এরকম ক্যামেরা দেখে নেবেন কিন্তু ফুল ফ্রেশ। এগুলো প্রতিটা ফোনই তো এ গ্রেডের ফোন।
জি প্রত্যেকটা ফোনে ভাই বিন্দু পরিমাণ দাগ পাবেন না, এ গ্রেড বললেই হয় না ভাই, আপনি শপে আসেন, জাজ করেন, দেখেন, অন্যজনের ফোনের তুলনায় আমার ফোন যদি বেটার না হয় আপনার নেওয়া লাগবে না ভাই।
ওকে, তারপর
তারপরে ভাই ওপ্পোর আরেকটা ডিভাইস ওপ্পো এ পনেরো এস, হ্যাঁ কালার কোয়ান্টিটি সবগুলো অ্যাভেলেবেল আছে, আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, এটা আজকের ভিডিও প্রাইস রাখছি মাত্র সাত হাজার পাঁচশো।
এ পনেরো এস মাত্র সাত হাজার পাঁচশো।
জি
মাত্র সাত হাজার পাঁচশো টাকায় অপো এ পনেরো এস।
জি তারপরে ভিভোর একটা ফ্ল্যাগশিপ ডিভাইসই বলতে পারেন এক কথায়, Vivo Y twenty S, side mount finger, camera ভাই ক্যামেরাটা দেখা দেন কাস্টমার খুশি হয়ে যাবে, যেমন ক্যামেরা ভাই, ভাই দারুণ ক্যামেরা শুধু,
ওকে, Y twenty S. হুম, অসাধারণ ক্যামেরা পাবে তাই না? এই ওয়াও, আসলেই তো ভাই, ধরেন না ধরেন না, অসাধারণ। এই যে সেলফি ক্যামেরা ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতেই পারছেন আমাকে একদম ক্লিয়ার দেখা যাচ্ছে।
এবং কি এটা পিছের ক্যামেরা ভাই, শুধু ক্যামেরা না ভাই, এটা মানে
ব্যাক সাইডটা অসাধারণ একটা ক্যামেরা ডিভাইস। কত টাকা রাখবেন?
একদম ফুল ফ্রেশ, বক্স পাবে তো
গেট আপটা দেখেন, বক্স চার্জার ক্যাশ মেমো সহ আমাদের কাছে আজকের ভিডিওতে পাচ্ছেন মাত্র নয় হাজার টাকা।
ভাই? আরো কিছু ডিসকাউন্ট করেন না ভাই, তাহলে ফ্ল্যাট আট হাজার টাকা।
এক হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, ফ্ল্যাট আট হাজার।
অনলি আট হাজার টাকায় ভিভো ওয়াই টোয়েন্টি এস কিন্তু দুইটা কালারে পেয়ে যাবেন, দুইটাই ফুল ফ্রেশ আছে, নিতে পারেন। তারপর
তারা অল্প বাজেটে গেমিং ফোন চান তাদের জন্য ভাই Redmi Note eight, হ্যাঁ আট দুইশো ছয় একশো আঠাইশের ডিভাইস ভাই, এটা টাইপ সি পোর্ট, ভালো গেমিং প্রসেসর ইউজ করা হয়েছে।
Redmi Note eight,
এটা আজকের ভিডিও প্রাইস কত দেবো? হ্যাঁ আট করে দিব, আরো একশো টাকা ডিসকাউন্ট, সাত হাজার নয়শো টাকা ভাই।
এটা আট করে দেন, সাত হাজার নয়শো, অনলি সাত হাজার নয়শো।
এটা কিন্তু পানির মতো ক্লিয়ার ক্যামেরা।
পানির মতো ক্লিয়ার ক্যামেরা কিন্তু ভিউয়ার্স, আজকের অফারে অনলি সাত হাজার নয়শো টাকা রেডমি নোট এইট কিন্তু পেয়ে যাচ্ছে।
জি, তারপর রিয়েলমির একটা five G device, Realme seven five G, হ্যাঁ এটা আজকে কত রাখবো ভাই?
তারপর Realme seven five G
পাঞ্চুয়াল ডিসপ্লে, পাঁচ হাজার এমএচের big battery, gaming processor use করা হয়েছে, ফিফটি টু মেগাপিক্সেলের ক্যামেরা ভাই, কত রাখবো কত?
আজকে এটা দশ করে দেন আজকে।
জান আপনার কথাই থাকলো, দশ করে দেবো।
আসলে রাখলেন অনলি দশ হাজার টাকা, বক্স হবে তো ভাই?
হ্যাঁ ভাই রেখে দিই, বক্স চার্জার ক্যাশ মেমো সহ পেয়ে যাবে।
ওকে ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন। তারপর
তারপরে ভাই দেখেন কোয়ান্টিটি দেখেন, রেডমি থার্টিন ভাই প্রত্যেকটা কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে।
রেডমি থার্টিন সি, অনেক অনেক কালেকশন আছে,
যারা মানে অল্প বাজেটে ভালো ফোন চান, একটা ফ্ল্যাগশিপ ফোনের মতো দেখতে লোক, এ তারা এই ফোনটা দেখতে পারেন। রেডমি থার্টিন সি আট দুইশো ছাপ্পান্ন, সাইড মাউন্ট ফিঙ্গার, পাঁচ হাজার এমএচের big battery, type C port, gaming processor use করা হয়েছে। এটা আজকের ভিডিওতে প্রাইস রাখছি মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা হলে রেডমি থার্টিন সি পেয়ে যাবেন বক্স।
আপনার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে আসলে আরো দুইশো টাকা ডিসকাউন্ট করে দিই, আট হাজার আটশো প্লাস গিফট, গিফট প্লাস আবার গিফট।
তাহলে কত? আট হাজার আটশো অনলি, প্লাস আবার গিফট, আবার গিফটও আছে কিন্তু ভিউয়ার্স। আট হাজার আটশো প্রাইসেও ডিসকাউন্ট পাবেন, আবার গিফটও আছে। অবশ্যই এই শপটি ভিজিট করবেন, ফোনগুলো নেবেন। তারপর
তারপরে ভাইয়া রেডমি থার্টিন সির update version Redmi fourteen C, জি ভাই সবগুলো কালারই অ্যাভেলেবেল আছে।
Redmi fourteen C, এই কালারটা অনেক।
পার্পল কালারটাও আমার কাছে অ্যাভেলেবেল আছে, আসবেন দেওয়া যাবে। রেডমি ফোরটিন সি আট দুইশো ছাপ্পান্ন, সাইড মাউন্ট ফিঙ্গার, পাঁচ হাজার দুইশো এমএচ ব্যাটারি, মানে পঁয়ষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা, টাইপ সি পোর্ট, এক কথা দারুণ ফোন, দারুণ। এটা আজকের ভিডিও প্রাইস রাখবো কত বলেন?
ওকে, কত রাখবেন আজকে? এগারো করে দেন, অনলি দশ, অনলি দশ, এক হাজার টাকা ডিসকাউন্ট।
না ভাই দশ, অনলি দশ, দশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট।
আগের ভিডিওতেও এগারো হাজার ছিল কিন্তু ভাই।
ভাই আগের ভিডিওর কথা বাদ দেন, আমার নতুন স্টক নতুন প্রাইস দিয়ে দিলাম।
ওকে, অনলি দশ হাজার টাকায় রেডমি ফোরটিন সি পেয়ে যাচ্ছেন। প্রতিটা ফোনই কিন্তু হিউজ ডিসকাউন্টে কিনতে পারবেন। চলে আসতে হবে ঢাকা মিরপুর এক ক্যাপিটাল টাওয়ারে ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটস। ভাই এই ফোনগুলো যারা ঢাকার বাইরে থেকে এক পিস দুই পিস করে নিতে চায় কিভাবে নিবে বলে দেন।
যারা এক পিস দুই পিস নেবেন না ভাই, এক পিসের জন্য এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা ফোন নম্বর দিবেন, আপনার জেলা সদরে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে পাঠাবো। আমরা হোম ডেলিভারি করি না ভাই, বারবার বলে দিচ্ছি। আর বাচ্চারা ভাই ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না। আর যারা হোলসেলে নিতে চান ভাই, প্রত্যেককে বলে দেই হোলসেল প্রাইসটা আরো অনেক কম রাখা হবে, এবং কি ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারটা আনলিমিটেড থাকবে, আপনার গ্যারান্টি আনলিমিটেড, যতদিন আমার সাথে ব্যবসা করবেন ততদিন পর্যন্ত গ্যারান্টি দিয়ে দিব।
আর আর কি বলবো, আমাদের ভাই প্রত্যেকটা ফোনের নিচে এই যে গ্যারান্টি এই স্টিকারটা আছে, এটা উঠাবেন না ভাই।
যারা এক পিস নেবে তারা কিরকম গ্যারান্টি পাবে?
তাদের জন্য সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি, টাচ ডিসপ্লে বাদে।
টাচ ডিসপ্লে বাদে। ওকে, শপ অ্যাড্রেস বলে দেন।
শপ অ্যাড্রেস মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ড, ক্যাপিটাল মার্কেটের তিনতলা বারো তেরো নম্বর দোকান, ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটস।
এখানে আসলে কিন্তু রাকিব ভাইকে পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই ছিল অবশ্যই ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটসের আজকের কালেকশন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।